আঙ্গ দাদিরও বেড়া রাগ আছিল, রাগ যদি উঠতে উঠতে বলে তিন চার তলা বিল্ডিং বাড়ি মারি ভাঙ্গি আরতো।
পরে ওই দুইশো লুড়ি দিয়া আট দশ কেজি গুস্তু সকালে নাস্তা করছি।
সরকারি বন্ড লেগে যে ব্যাকলে পাক পারতা চুলি, সরকারি বন্ড পাইছুলি না পাইলে আঙ্গুর বাড়ির যাইস গুস্তু লই আইস।
বুঝলি বন্ধু, বালা মন্দ ছাড়া খাই না।
আরে বালা মন্দই খাইতে আসি, বালা মন্দ খাইতে খাইতে পেট ফুটতে গেতাছে।
ফুটতো না কে, আমরা তো খাওয়া বংশ পোলা পাই। হ্যাঁ
শালার ভাব দাদার একটা লোক আছিল কোল লাগবো, এক দেড় শরীরে গরু কুরবানি দিয়ে আসছে, শৈলই বাজছে না।
হ্যাঁ, আঙ্গর বাপ দাদা যেন তেন গরু তার কুরবানি দিছে না। ওই দাদা আঙ্গর এগারো ফুট লম্বা আছিন, তাও বলে গরু থল দিয়া অনায়াসে গেছে আর আইছে, গেছে আর আইছে। তাহলে বুঝো কত বড় গরু আছেন ওগুলা।
আঙ্গর দাদা এরুম বড় হাড় কুরবানি দিত, ওই যে তলে লটকে থাকে না, ওটি মাটির লোকে শেষরা গেলে মাটি খুঁজা গেত।
আরে তোর দাদার এই গপ্পটা আমি শুনছি, এই বাড়ি পাশ দিয়ে খালটা গেছে না, এই খালটা যে খুঁজছে তোর দাদা বলে এই দামরা গরু লয়ে গেছিন, পরে এই খাল হয়ে গেছে গা ওই শেষখানি খায়া, বুঝছস?
তোর দাদাও তো কমরছে না, তোর দাদার এদুম এক বড় গরু আছিল, সকালে উঠতে বলে একটু চেনাইছিল, পরের দিনই বন্যা হয়ে গেছে গা। তাও কোনটা জানস, অষ্টআশির বন্যাটা হইছে না, এটা তোর দাদার গরুর লেগে বলে হইছে।
হ, আঙ্গর দাদা ওইরকম বড় বড় গরু কুরবানি দিত। আর এই পানি যায় কই নামছে জানস?
কোন
এই কক্সবাজারও। আমি গতবার কক্সবাজার গেলাম না, যা ডুব মারছি খালি গরুর সেনা লান লাগে নুনটা নুনটা।
হ্যাঁ
পরে কটলা রুজ করলাম এই কক্সবাজার পানি রে কইতে কয়েক লোকে গরু কুরবানি দিবা আনছিন, সেনাই দিছিন, ওই পানি বলে নব্বই পার্সেন্ট।
শালার একটা লোক আছিল গোল লাগবো, তোর দাদা নেই এগারো ফুট আছিল, আরো হানার মানুষ পাঁচ ফুটি হয় না।
আসলে একটা দিনই গেছে, কি বড় বড় গরু কুরবানি দিছে, তাও অত কথা বার্তা আছিন না। আর ও হনার যুগে ফুল্লা ফুল্লা গরু কিনে হাইরাই ফেসবুকে ডিজে গান দিয়ে স্টোরি মারে।
আর শালারা ভেড়া খাওয়াইয়া আছিল, এর লিগে হন অবাক।
এ হে, তুই তো ঠিকই কইছস। আঙ্গুর দাদি একদিন বিশ কেজি চালের ভাত রাঁধছে, এটা দেখা আঙ্গুর দাদা দাদির যে কি মাইর দেয় দিল, কো বিশ কেজি চালের ভাত তো একশো দেয় হইতো না, আর কি রানলি এক মনে রানলি নাকি?
তোর দাদা যে এত খাওয়াইয়া আছিল, এত সব তোর দাদি রান তো কি আমাদের।
রান তো আবার কি এর মধ্যে? আঙ্গুর দাদার ইয়া বড় এক কুয়ার পার আছিন, এই কুয়ার মধ্যে রানতো আর ছয় মাস পর খালি লড়াই পারতো।
আঙ্গ দাদিরও ভেড়া আর রাগ আছিল, রাগ যদি উঠতে উঠতে বলে তিন চার তলা বিল্ডিং বাড়ি মারি ভাঙ্গি আরতো।
এ হে, তার মানে তোর দাদার আগে বিল্ডিং আছিন না,
আচ্ছা এগুলা কথা বাদ দে, এগুলা কইলে ছয় মাসেও শেষ হইতো না।
শেষ হইতো না।
আচ্ছা সকালে কতটি খাই বাড়িছিস গুস্তু?
আর কি আর করতো রে, পনেরো বিশ কেজি গুস্ত একবারে রাঁধছে বুঝলি নাকি মন?
আর পোলাও গুস্তু বাইরে আমাদের গৈর ফারতাছে, পোলাও দিয়া আর মন ধরে না, পরে ওই দুইশো লুড়ি দিয়া আট দশ কেজি গুস্তু সকালে নাস্তা করছি।
এ তোরা ইনে কি হরস? সরকারি বন্ড লেগে যে ব্যাকলে পাক পারতা চুলি, সরকারি বন্ড পাইছুলি না ভাইলে আঙ্গুর বাড়ির যাইস গুস্তু লই আইস। ঈদের দিন গুস্তু না খাইলে খারাপ দেখা যায়।
এই জালু এই গিয়া
ঠিক কইছস, কুরবানির আমাদের আত্মাটা আমাদের একটু গুস্তু পড়তাছে না, আর বাপ দাদারা যে কুরবানি দিত যা কি আর করার,
আরে থহালে বাপ দাদার কথা অগর কথা কইলে সারাদিনে শেষ হইতো না। কি বড় বড় গরু কুরবানি দিত, ই হাড়া টুমা বলে এবারে মহিলাই দিত, যা পাও তিনটা সিন্দা লইয়া খাই।
ওইটা বাদ দে, যা আত্মা মাথায় জ্বালা দিই গা।